আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আশা করি সকলে ভালো আছো আর দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন সকলকে সর্বদা ভালো রাখুক। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে হায়াতে দারাজ করুক, রোগ শোক বালা মুসিবত থেকে হেফাজত করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আজকে কোন বিষয়ে আলোচনা করব, যেহেতু থাম্বনেল দেখে বুঝে গিয়েছো, আজকের এই আলোচনা করব এই বিষয়। সেই বিষয়টা হচ্ছে, তুমি ভাবছো সব শেষ, অথচ পাতাবিহীন গাছও দাঁড়িয়ে থাকে বসন্তর আশায়। আজ তোমার জীবন হয়তো শূন্য মনে হচ্ছে, স্বপ্নগুলো ভেঙে গেছে, চারপাশে অন্ধকার, কিন্তু মনে রেখো, যে গাছ ঝড়ে পাতা হারিয়েও দাঁড়িয়ে থাকে, সে আবার সবুজে ভরে যায়। তোমার জন্য তেমনই এক বসন্ত অপেক্ষা করছে। তুমি শুধু ধৈর্য ধরো আর ভরসা রাখো রবের প্রতি। তোমার হতাশাগুলোতেও একদিন আশার আলো ফুটবে ইনশা আল্লাহ। তাই সকলের কাছে আবদার করব, কেউ নিরাশ হবে না, কেউ অধৈর্য হবে না, সকলে ধৈর্য ধরো। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া চাইতে থাকো। একটা দিন দেখবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার চাওয়া দোয়া যেগুলো পূরণ করেনি, একটা সময় সেই দোয়াগুলো মহান আল্লাহ পাক রব্বুল আলামিন পূরণ করে দেবে। সেদিন তোমার মনে এটা মনে হবে যে সত্যি তখন আল্লাহ দেয়নি আমার জন্য সেগুলো কল্যাণ তিনি মনে করেননি, আজ এখন আমার দোয়া কবুল আল্লাহ করছে, মনের চাওয়া পাওয়াগুলো আল্লাহ পূরণ করছে, এর মানে আল্লাহ এখন আমার জন্য কল্যাণ করেছে। সেই জন্য করে ধৈর্য ধরতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। আর আমার চ্যানেলে যারা নতুন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে যেন এটি একটি ইসলামিক চ্যানেল, সেই জন্য করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। সকলে সর্বদা ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এই এই চ্যানেল থেকে যে আমলগুলো পাও সেই আমলগুলো করবে, এই বলে আমি আমার বক্তব্য ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।